আমরা যে তার্কিশ তার্কিশ বলি, যে অরিজিনাল তার্কিশ হচ্ছে এগুলো।
জি জি অবশ্যই।
এই কাপড় আপনি গুলশানে কিনবেন দুই হাজার পঁচিশশো টাকা গজ, আমার কাছে কিনবেন তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো ডিফারেন্ট জিনিস, এগুলো কারো কাছে নাই।
ও
একটু পাতার মধ্যে কিন্তু এগুলো খুবই সুন্দর। বারোশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। আমরা গজ হিসাবে সেল করি, যে যে যার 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 মতো নিতে পারবে।
জি জি
এগুলো তার্কিশ ভেলভেট, হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা rate, fifteen percent discount.
fifteen percent Discount.
Fabric তো একটু সফট বা মোটা না হইলে আপনার ধরেন সোফায় বসে কিন্তু আরাম পাওয়া যায় না। কালার আছে তিনটা, দেখেন খুবই সুন্দর সুন্দর জ্যাকেট কাপড়।
আমিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমাদেরকে আজ আবার কি কালেকশন দেখাবেন এখন?
আমি আজকে দেখাবো কিছু সোফার ফেব্রিক দেখাবো।
সোফার ফেব্রিক্স।
হ্যাঁ, শুরুতে আমাদের অ্যাড্রেসটি একটু বলে নেই।
জি,
আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আপনার আটিবাজার, কেরানীগঞ্জ মডেল, ঢাকা। এটা হচ্ছে আপনার আটিবাজার চৌরাস্তা, আপনি বসিলা ব্রিজের ঠিক পরেই, আপনার মোহাম্মদপুর থেকে একদম নিকটতম একটা জায়গা। আপনার আপনার মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে বসিলা ব্রিজ পার হওয়ার পরই আটিবাজার চৌরাস্তা।
এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভাইরা রিসিভ করে নিয়ে আসবে নাকি ভাই?
জি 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 আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ, অনেক কাস্টমার আসে তো, আসলে আমরা রিসিভ করে নিই আর কি।
তো ভাই আপনার কাছ থেকে সর্বনিম্ন কালেকশন মানে কত টাকা থেকে শুরু হয়েছে?
আমাদের সোফা ফেব্রিক আসলে সাতশোর উপরে সব, বুঝছেন?
সাতশোর উপরে।
আমরা মানে সোফার ফেব্রিকের যে হাই কোয়ালিটি যে ফেব্রিকগুলো, এগুলোই আমরা রাখি।
জি জি।
সাতশো থেকে আমার কাছে ধরেন আপনার আটশো, নয়শো, সাড়ে নয়শো, এক হাজার, বারোশো, পনেরোশো, একদম দুই হাজার বাইশশো পর্যন্ত আছে। আমরা দেখি, আমরা ফার্স্টে দেখাবো হচ্ছে এই ফেব্রিকটা।
তো ফার্স্টে আমাদের কি কি দেখাচ্ছেন?
এটা অনেকে কিন্তু আপনার একটু মেরুন বা লালের মধ্যে পছন্দ করেন, তো বড় ফুলের যে ফেব্রিকগুলো, এগুলো কিন্তু আপনার, হ্যাঁ এগুলো খুবই সুন্দর আর অনেক মোটা ফেব্রিকগুলো, একদম কম্বলের মতো মোটা ফেব্রিকগুলো, এগুলো খুবই ভালো, আরামদায়ক।
খুবই চমৎকার একটি ফেব্রিক্স নাকি ভাই?
আর আসলে সোফার ফেব্রিকটা একটু সফট বা মোটা না হইলে আপনার ধরেন সোফায় বসে কিন্তু আরাম পাওয়া যায় না। এটাও কিন্তু খুব সুন্দর কালার।
ও ওটা তো আরও চমৎকার ভাই,
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
জি জি, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে দেখেন, এটার আরো কালার আছে। এগুলো খুবই সুন্দর জিনিস।
ও খুবই সুন্দর জিনিস,
হ্যাঁ, আমার এখান থেকে যারা নিতেছে আবার নিচ্ছে আল্লাহর রহমতে, তারা যারা হয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা তো আরও চমৎকার ভাই।
যারা একটু বড় ফুলের চয়েস করেন বা পছন্দ, যারা একটু বড় ফুল চায় যে একটা ফোমের মধ্যে একটা ফুল থাকবে, সুন্দর লাগবে মিডলে, হ্যাঁ এগুলো তাদের জন্য খুব সুন্দর হবে।
এগুলোর গজের প্রাইস কীরকম ভাই?
এগুলো হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে? হ্যাঁ, এটা এটাও কিন্তু খুব সুন্দর।
এটা তো আরও চমৎকার,
এটা দুইটা কালার, এগুলো এক হাজার পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা হচ্ছে খুবই মোটা একটা ফ্যাব্রিক।
একবার গর্জিয়াস কালেকশন,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, তা আসলে আমরা যে সবগুলো দেখাইতে পারবো এক ভিডিওতে এরকম না, আমরা কিছু দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনারা যারা নিতে, জি আপনারা যারা আগ্রহী নিতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনেক ধরনের ডিজাইন দেখিয়ে দিতে পারবো।
আপনাদের পছন্দের ডিজাইন থাকলে ভাইকে দেখাতে পারেন নাকি ভাই? জি জি।
এই দেখেন এগুলো রয়েছে, এগুলো বারোশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো কিন্তু ধরতে পারেন যে একটা কম্বলের উপরে বসবেন, থ্রি ডি কাপড়, অনেক অনেক সুন্দর।
ও একবারে চমৎকার।
হ্যাঁ অনেক মোটা, না না এগুলো অনেক হেভি কাপড় না ভাই, এগুলো বারোশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
বুসকা উঠবে নাকি ভাই?
এটা কালার আছে তিনটা।
তিনটা কালার আছে,
জি জি দেখেন আসলে ডিজাইনগুলো কত সুন্দর।
চমৎকার ডিজাইন,
হ্যাঁ এগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। দেখেন কালার ডিজাইনগুলো খুবই সুন্দর।
খুবই চমৎকার।
তো আসলে আমাদের অনেক কালেকশন রয়েছে সোফা ফেব্রিকের, পর্দার, সোফার, ফার্নিচারের। আমাদের তো এই ডার্লি ফার্নিশিংয়ে আসলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম বাসা ফুল আপনার ডেকোরেটিভ যে জিনিসগুলো, আমরা ইন্টেরিয়রও কাজ করি, অনেক ধরনের আইটেম আমাদের রয়েছে। যারা আমাদের থেকে রেগুলার নেন জানেন, আর যারা নতুন, এগুলো বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, fifteen percent, পনেরো পার্সেন্ট।
এগুলোর প্রাইস কীরকম ভাই? বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা প্রোডাক্টেই fifty percent discount, fifteen percent.
হ্যাঁ এটা জাস্ট আপনার কুরবানি ঈদ আছে সামনে, এই কারণে আমরা এই ডিসকাউন্টটা রেখেছি, ঠিক আছে।
জি জি,
এটা আবার প্রাইস কম, এগুলো এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি জি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে তার্কিশ ভেলভেট, এগুলো আমি দেখাচ্ছি এরপরে। এই দেখেন এগুলো হলো নয়শো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
ও
হ্যাঁ দেখেন এগুলো খুবই সুন্দর জিনিস ভাই, ফুলগুলো দেখেন একটু ভালো করে ধরে দেখিয়ে দেন ফুলগুলো। হ্যাঁ এগুলো কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
খুবই চমৎকার, একটা থেকে আরেকটা সুন্দর নাকি ভাই?
এটা তিনটা কালার রয়েছে, বারোশো পঞ্চাশ টাকা রেট, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
তিনটা কালার আছে,
জি জি তিনটা কালার।
চমৎকার, অনেক সুন্দর কালেকশনগুলো।
এখানে আমার এখানে যে সোফা কাপ, হ্যাঁ
যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
খুবই সুন্দর জিনিস কিন্তু এগুলো আসলে।
ও এটা তো আরও চমৎকার ভাই, একবার গর্জিয়াস কোয়ালিটি,
হ্যাঁ এগুলো নয়শো নয়শো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন
চমৎকার।
এগুলো দেখেন যে এটা, এগুলো অনেক কালার আমি দেখাচ্ছি আরো।
এটারও তিনটা কালার আছে।
এটা দেখেন এগুলো আটশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
জি জি, আটশো পঞ্চাশ।
জি
এগুলো কীরকম কোয়ালিটি ভাই?
এগুলো ইন্ডিয়ান জ্যাকেট। হ্যাঁ এগুলো খুবই সুন্দর জিনিস, যারা একদম একটু স্ট্যান্ডার্ড জিনিস খোঁজেন তাদের জন্য কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ।
জি জি
এগুলো খুব সুন্দর, ফিটিং সোফা বলেন, ডাইনিং বলেন, এগুলো খুবই সুন্দর জিনিস।
জি জি,
এগুলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা, fifteen percent discount.
Fifteen percent ডিসকাউন্ট।
আসলে কি এখন কিন্তু ফ্যাব্রিকের দাম ডে বাই ডে বাড়তেছে, বুঝছেন, খুবই বাড়তেছে।
জি জি,
কিন্তু আমাদের আসলে কিছু করার থাকে না, আমরা যারা ইম্পোর্টার বা আমরা যারা এই প্রোডাক্টগুলো আনি, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর জ্যাকেট কাপড়, যারা নিতে চান এগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের।
এগুলো অনেক কালার আছে বুঝছেন, পাঁচটা ছয়টা চারটা এরকম করে কালার আছে। হ্যাঁ এগুলো এক হাজার পঞ্চাশ, আপনার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে দেখেন আমি দোনো পাশ থেকে দেখিয়ে দিই, এগুলো দেখেন খুব সুন্দর জিনিস, যারা একটু কমের মধ্যে চান আটশো পঞ্চাশ টাকা rate, fifteen percent discount.
fifteen percent Discount.
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা রেট, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ টাকা রেট, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে এই পাশে রয়েছে এক হাজার পঞ্চাশ টাকা রেট, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, এক হাজার পঞ্চাশ টাকা রেট, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমি অনেকগুলো কিন্তু রেট বলিও না, কারণ এত কথা তো আর বলা যায় না, আসলে অনেক কথা বলতে হয়।
জি জি জি, শুধু কালারগুলো দেখে রাখেন, স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে দাম জিজ্ঞেস করলে ভাইয়ের দাম বলে দিবে।
হ্যাঁ, আমি কালারগুলো দেখিয়ে দিই এগুলো আপনারা, কারণ আমাদের ইউটিউবে ঢুকলেই দেখবেন ইনশাল্লাহ আমাদের অনেক ভিডিও রয়েছে, একটা না একটাতে আপনি প্রাইস কিন্তু অবশ্যই পেয়ে যাবেন।
জি জি।
এই যে দেখেন এগুলো হচ্ছে তার্কিশ, তেরোশো পঞ্চাশ টাকা গজ। হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে কি, এগুলো এখন যারা বিক্রি আনতেছে মাল বা বিক্রি করতেছে, এগুলো কিন্তু দুই হাজার টাকার উপরে গজ।
ও, এটা তো একবার চমৎকার ভাই, গর্জিয়াস। দুই হাজার টাকার উপরে।
হ্যাঁ, আমারও করতে হবে, কিছু করার নাই। আমি কিছু নতুন ডিজাইন আসছে, ওগুলো আমরা সেকেন্ড ভিডিওতে দিব, ওগুলো আপনার উনিশশো, দুই হাজার, একুশশো এরকম টাকা গজ পড়বে।
জি জি
মানে অনেক বেড়ে গেছে ডলারের দাম, ট্যাক্স, ভ্যাট। এগুলো তার্কিশ ভেলভেট, হ্যাঁ তেরোশো পঞ্চাশ।
জি জি,
এগুলো রয়েছে বিভিন্ন প্রাইজের। এই যে যারা একটু কম প্রাইজে চান আটশো পঞ্চাশ, হ্যাঁ ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
আটশো পঞ্চাশ। কালেকশনে কোনো অভাব নেই নাকি ভাই?
না না অভাব নাই, যে দেখেন আটশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
সব প্রোডাক্টে ডিসকাউন্ট থাকছে নাকি ভাই?
জি জি, এটা শুধু ব্যাপার হচ্ছে কি ভাই, যারা একটু দূরের থেকে কেনাকাটা করবে বুঝছেন, বা অনেক গরম তো এখন মানুষ বের হইতে চায় না, বাসায় বসলে তারা অনেক দামাদামিও করতে পারে না, আইসা দেখতেও পারে না, তো তারা অন্ধবিশ্বাসে কিনবে, তারা প্রাইসটা একটু রিজনেবল পাইলেও জিনিস আসলে প্রোডাক্ট কিনলে প্রাইজে জিতলে সমস্যা বুঝছেন, আপনি প্রোডাক্টে জিততে হবে, কারণ প্রাইজে জিতলে আপনি একদিন জিতবেন, আর প্রোডাক্টে জিতলে আপনি দশ বছর ইউজ করবেন, দশ বছরই আপনি জিনিসটা আপনার মন মতো হবে, ভালো লাগবে।
জি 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 অবশ্যই,
ঠিক আছে, এই যে দেখেন এগুলো নয়শো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ। দেখেন কত চমৎকার চমৎকার কালার, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, হ্যাঁ আটশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
খুবই চমৎকার ভাই। আপনাদের কত গজ লাগবে আপনারা শুধু বলবেন, ভাই এখান থেকে কেটে দিবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা তৈরি করে দিব সুন্দর করে। আর আমাদের তো আমাদের নিজস্ব একটা পেজ আছে, আপনার আমরা যে মাগুরা সেভেন্টি ফাইভ যে চ্যানেলটা, এটাও বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, সাথেই থাকবেন। আসলে নতুন যারা তাদেরকে সাপোর্ট দিতে হয়, তাহলে তারা কাজ করতে উৎসাহ পায়। এই যে এটা দেখেন আটশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ। কালারগুলো দেখেন কত সুন্দর কালার, হ্যাঁ ঠিক আছে।
খুবই চমৎকার কালার।
আর আমাদের একটা চ্যানেল আছে আপনার ডার্লি ফার্নিশিং, ওখানে ঢুকবেন, ওখানে ঢুকলে আপনারা রেগুলার যে আপগ্রেড জিনিসগুলো থাকে পেয়ে যাবেন। ডার্লি ফার্নিশিং।
প্রতি সপ্তাহের আপডেট কালেকশনগুলো ওখানে দেওয়া হয় নাকি ভাই?
জি জি জি, এগুলো রয়েছে এক কালারের। হ্যাঁ, তো খুব সুন্দর জিনিস।
এক কালারের ভিতর।
জি জি ভাই দেখেন, আমার কাছে আপনি একই শোরুমে আসলে কিন্তু আপনি সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি জি।
হ্যাঁ, এক কালার প্রিন্ট।
এগুলোর গজ কীরকম প্রাইস ভাই?
কোনগুলো ভাই?
এগুলোর প্রাইসটা বললেন না।
এগুলো নয়শো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
নয়শো পঞ্চাশ টাকা, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এগুলো হলো চোদ্দোশো পঞ্চাশ। জি জি, এ বিভিন্ন রেঞ্জের থাকে তো, অনেক সময় দেখা গেছে আমি একটা দেখাই দিছি, দাম বলতেছি আরেকটা, কিন্তু এটা কাস্টমার যখন আমার সাথে কথা বলবে এবং আমাদের ভিডিও তো প্রাইস দেওয়া থাকে, এটা বারোশো পঞ্চাশ, এটাও বারোশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
জি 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 জি,
এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, নয়শো। দেখেন কালারগুলো দেখেন, আসলে রুল রুল না খুললে কিন্তু বোঝা যায় না,
খুবই চমৎকার।
একটু আপনি অফ করেন, অফ করেন, একটু কাস্টমার দেখুন।
বুঝছেন? ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে দেখেন এটা।
ভাইয়ের সবে কিন্তু একবারে পুরো দিন ভরে কাস্টমার থাকে নাকি ভাই?
জি জি, আমার সবসময় কাস্টমার থাকে। জি,
পর্দার কালেকশন দেখতেছে, সোফা কাভার দেখতেছে, দেখেন দুই পাশে কিন্তু এখনই দুইটা কাস্টমার আসছে, হিউজ পরিমাণ কাস্টমার।
আপনার এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। এরকম কিন্তু আমাদের এখানে অনেক কালেকশন রয়েছে। হ্যাঁ দেখেন, এগুলো দেখেন, খুব চমৎকার কালেকশন। বারোশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, বারোশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, বারোশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, বারোশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। ঠিক আছে, এখানে আমাদের অনেক কালেকশন রয়েছে, বুঝছেন? এই দেখেন, দেখেন, বুঝছেন আপনার এগুলা সবগুলাতে শুধু ঈদ উপলক্ষে।
খুবই চমৎকার, সবগুলোই ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট ঈদ উপলক্ষে নাকি ভাই?
আমি চাইছিলাম টেন পার্সেন্টই রাখবো, কিন্তু এখন আবার গরম তো, সবাই এসি কিনতেছে, টাকা পয়সার একটু টানাটানি আছে, চিন্তা করলাম যে একটু ডিসকাউন্ট আর একটু বাড়ায় দিই।
জি জি অবশ্যই,
এই যে দেখেন, খুব সুন্দর জিনিস, বুঝছেন?
অনেক চমৎকার প্রোডাক্ট।
তো আমি কত দেখাবো।
দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
হচ্ছে ইন্ডিয়ান জ্যাকেট। হ্যাঁ, যারা একটু ফুলের মধ্যে বা পাতার মধ্যে যারা একটু পছন্দ করে, কারণ সবাই তো আর এক কালার পছন্দ করে না।
জি জি,
হ্যাঁ, একটু পাতার মধ্যে কিন্তু এগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো কালার আছে চারটা।
চারটা কালার আছে,
জি দেখেন, খুবই সুন্দর জিনিস।
চমৎকার প্রোডাক্ট। এগুলোর গজ কত করে ভাই?
এগুলো এক হাজার পঞ্চাশ, আপনি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। খুব সুন্দর জিনিস ভাই, এগুলো একদমই আনকমন, বুঝছেন?
একবার আনকমন,
একদম আনকমন, আপনি কোথাও পাবেন না। ব্যাপার হচ্ছে কি, আনকমন জিনিস খুঁজে রাখাও কিন্তু খুব কষ্টকর, বুঝছেন? হ্যাঁ, এই যে দেখেন, বারোশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, নয়শো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, বারোশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট।
ডিসকাউন্ট। তো এখানে কিন্তু আমাদের রয়েছে, আমি ভিডিওটা একটু শর্ট, জি আমি একটু শর্ট করে দিলাম ভাই।
আমরা কিন্তু দ্রুত প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি, অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এগুলো আছে এক কালার প্রিন্টের, হ্যাঁ এগুলো রয়েছে এক মানে ডিজাইনের মধ্যে, স্ট্রাইপের মধ্যে, এগুলো রয়েছে এক কালার স্ট্রাইপের মধ্যে, এগুলো রয়েছে।
কালেকশনের কোনো অভাব নেই। সোফা কাভার নিতে চান অবশ্যই ভাই আমিন ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ, এখানে অনেক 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 সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। তো ব্যাপার হচ্ছে আপনার এগুলো আপনাদের দেখে শুনে বুঝে চয়েস করে নিতে হবে, কারণ আমাদের এখানে কিন্তু কালেকশনের কোনো অভাব নেই। দেখেন আমি কিছু টার্কিশ ভেলভেট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই যে দেখেন,
জি জি। ও এটা তো একবার চমৎকার ভাই।
এগুলো এগুলো ডিফারেন্ট জিনিস, এগুলো কারো কাছে নাই।
ও
এগুলো আপনার তেরোশো পঞ্চাশ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর জিনিস।
অনেক সুন্দর।
শুধু এগুলাই না, টার্কিশের আরও নতুন ডিজাইন চলে আসছে আমাদের কাছে, আপনারা আমাদের জি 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 এই যে দেখেন, এগুলো খুব সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস ভাই, বুঝছেন?
দু একদিনের ভিতরে আপডেট ভিডিও পাবেন নাকি ভাই? জি জি।
ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস অ্যাভেলেবেল না, যে বাজারে অ্যাভেলেবেল এরকম না। এই যে দেখেন খুব সুন্দর।
তার মানে আপনার কাছে একবার আপডেট কোয়ালিটি পাওয়া যায় সবসময় নাকি ভাই?
যার জি যারা আনকমন চায় তারা আসবে আমার কাছে, কথা বলছেন না?
জি জি।
একটু শুনেন, মানুষ তো কিছু পেতে হলে একটু কষ্ট করতে হয়। ধরেন এই কাপড় আপনি গুলশানে কিনবেন দুই হাজার পঁচিশশো টাকা গজ, আমার কাছে কিনবেন তেরোশো পঞ্চাশ টাকা গজ, আবার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
অবশ্যই অবশ্যই। তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে
কথা বোঝেন নাই?
ডিসকাউন্ট থাকতেছে আরও নাকি ভাই?
জি। তো এগুলো খুব খুব হেভি কাপড়, খুব সফট কাপড়। এগুলো হচ্ছে অরিজিনাল তার্কিশের কাপড়। আমরা যে তার্কিশ তার্কিশ বলি, যে অরিজিনাল তার্কিশ হচ্ছে এগুলো।
জি জি। এইখানে আসলে বুঝতে পারবেন যে অরিজিনাল কোনটা নাকি ভাই?
জি জি জি। আপনি এগুলো হচ্ছে আমাদের একদম অরিজিনাল তার্কিশ, বুঝছেন? খুব সুন্দর। আসলে সোফার কাপড় এত কেউ রাখে না, বুঝছেন? আমাদের কাছে যে কালেকশন রাখা আছে সোফার কাপড় এত কেউ রাখে না। এই দেখেন
আচ্ছা, খুব চমৎকার কোয়ালিটি।
সব রুলকে রুল, আপনি যত গজ যেইটা যত গজ নিতে চান অসুবিধা নেই।
শুধু বলবেন যে কোয়ান্টিটি বলবেন আপনার, আর চয়েস করবেন।
জি জি, সব রুলকে রুল, কথা বলছেন? তো যাই হোক, আপনারা সবাই চলে আসবেন আটিবাজার, কেরানীগঞ্জ মডেল, ঢাকা। এটা হচ্ছে মোহাম্মদপুরের একদম কাছের একটি জায়গা, বসিলা ব্রিজ পার হইলে আটিবাজার চৌরাস্তা। তো চৌরাস্তায় রয়েছে আমাদের ডার্লি ফার্নিশিং অ্যান্ড আয়াত ফার্নিচার। তো ওইখানে আসলে পেয়ে যাবেন অনেক রকমারি জিনিস, সুপার শপ, পর্দা, furniture, sofa, bedsheet, mattress, foam যাবতীয় আইটেম পাচ্ছেন একই ছাদের নিচে। হ্যাঁ, চলে আসবেন।
জি জি।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। হ্যাঁ, আর সবাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
সবাই আসসালাম।